যাদের বাচ্চা হয় না, কালো জিরা আর মধু এইভাবে খেয়ে দেখুন, আল্লাহ চাইতো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনাদের বাচ্চা হবে। অনেকের বাচ্চা হয় না, বিভিন্ন মাজার, বিভিন্ন কবিরাজ, বিভিন্ন ওষুধ খেয়ে তারা একেবারে আল্লাহর প্রতি তারা বিশ্বাসও উঠে গেছে যে তাদের বাচ্চা হচ্ছে না। তো ইনশাআল্লাহ আপনারা আজকের এই দুইটি বিষয় খেয়াল রাখুন এবং আমি যে নিয়ম বলবো সেই নিয়ম মাফিক খাবেন, ইনশাআল্লাহ আপনাদের বাচ্চা হবে। সন্তান দেওয়া না দেওয়ার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর সন্তান বা বাচ্চা দুনিয়াতে একটি নিয়ামত, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেককে দেন, আবার অনেককে না দিয়েও তিনি পরীক্ষা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। তো আপনাদের কিছু সমস্যা বা যাদের কিছু সমস্যার কারণে কিন্তু বাচ্চা হয় না, তাই আমি যেভাবে আজকের যেই ওষুধের কথা বলবো ওই জিনিসটা যখন আপনারা খাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ চাহে তো বাচ্চা হবে। অনেকে বিভিন্ন কবিরাজ, বিভিন্ন ডাক্তার দেখিয়েছেন কিন্তু কাজ হয়নি, ইনশাল্লাহ আজকে কাজ হবে। প্রথমে আপনারা এই কাজটি করার জন্য আপনাদের যা করতে হবে, 250 গ্রাম কালো জিরা নিতে হবে। কালো জিরা আপনারা সবাই চেনেন, বাজারে যে কোনো দোকানে, মুদির দোকানে গিয়ে বললেই হবে কালো জিরা দেন। এই কালো জিরাটি কি করবেন, বাড়িতে আনবেন 250 গ্রাম, এনে ভালোভাবে এটাকে ধুয়ে নেবেন, ধুয়ে রোদ্রে শুকাবেন। এ হলো কালো জিরার কাজ। তারপর হচ্ছে আপনারা নেবেন 200 গ্রাম মধু। কতটুকু? 200 গ্রাম মধু। প্রথমে বলেছি 250 গ্রাম কালো জিরা এবং 200 গ্রাম মধু, খাঁটি মধু নেওয়ার চেষ্টা করবেন। এই খাঁটি মধু আর কালো জিরার অনেক গুণ রয়েছে, যা বলতে গেলে অনেক সময় প্রয়োজন। এখন কিভাবে খাবেন এটি? যখন এশারের নামাজ পড়বেন, এশারের নামাজ পড়ে দুটি কালো জিরার দানা আপনি হাতে নেবেন, আপনার স্ত্রী নেবে, আপনি যে পুরুষ শুনছেন পুরুষ নয়, আপনার স্ত্রী নেবে, দুটি কালো জিরার দানা তার হাতে নেবে এবং সেটাকে খাবে। খাওয়ার পর আঙ্গুল দিয়ে ওই মধুতে যতটুকু মধু ওঠে এটাকে চুষে চুষে খাবে এবং খাওয়ার শেষে আপনাকে যে কাজ করতে হবে তা হচ্ছে সূরা ফাতিহা 11 বার পাঠ করতে হবে। I repeat, সূরা ফাতিহা 11 বার পাঠ করতে হবে। এক গ্লাস পানিতে ফু দিয়ে সেই পানিটুকু খাবে। ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনার বাচ্চা হবে। আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে আমলটি করতে হবে। এশারে নামাজ পড়ে 250 গ্রাম যে কালো জিরা নিয়েছেন সেখান থেকে দুইটি কালো জিরার দানা মুখে খাবেন এবং আঙ্গুল দিয়ে সেখান থেকে মধু, খাঁটি মধু বোড়ে যতটুকু উঠবে সেটাকে চুষে খাবেন এবং এক গ্লাস পানিতে 11 বার সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে এই পানিটি খেয়ে নেবেন। ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনাদের সন্তান হবে।